পুলিশ সেনাবাহিনী ফায়ার ব্রিগেড সবাই অনেক চেষ্টা করেছে কিন্তু মা হাতিকে ওর বাচ্চার কাছ থেকে সরাতে নাই। সে সারাটা রাত ওইভাবেই ছিল হাতি খুবই সংবেদনশীল একটা প্রাণী এবং সে আসলে আপনার কোনো ক্ষতি করবে না এখন সে কি করবে সে যে জায়গাতে চড়ে বেড়াতো যে জায়গা থেকে ফল খাইতো সে জায়গায় আপনি এখন বড় চাষ করেন সে জায়গায় আপনি এখন ঘর বানায় এখন তার তো হাঁটতে হবে প্রকৃতিগত আমরা যেটা শুনলাম হাতি হাঁটি হচ্ছে থেকে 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 কিলোমিটার কিলোমিটার আমি রাস্তা রাখিনি আমার প্রথম নির্দেশনা হবে বন বিভাগকে এখানে বিজিবি আছে আমি বিজিবি কেও একটু অনুরোধ করব বন বিভাগ যেন আর দয়া করে ইউক্যালিপ্টাস গাছ না লাগায় বন বিভাগ এই সংকটটাকে তীব্র করছে কারণ হাতি তো ওখান থেকে কিছু খেতে না এখন গাছ ম্যাচিওর হয়েছে নাকি গাছ ম্যাচিওর হয় নাই এই গল্প আমি শুনতে পারবো না কারণ এই গল্পের সাথে আরেক করুন গল্প আসে তা হচ্ছে আজকে এরকম চেক দেওয়ার প্রয়োজনীয়তা বাড়ে আর হাতি মরে যায় আর মানুষ মরে যায় কাজে আপনারা আমাকে আমি আপনাকেও বলছি বিভাগের সাথে আপনি বসবেন আপনারা আমাকে কর্ম পরিকল্পনা দেবেন আপনারা কবের মধ্যে এই আকাশমণি এবং ইউ গাছ সরাবেন আপনারা যখন জানেনি প্রতি বছর দ্বন্দ্ব হয় তো প্রতি বছর মানুষকে ক্ষতিপূরণ না দিয়ে ক্ষতির কারণটা আপনারা রিমুভ করেন নাই কেন করেন নাই সেটা তো আগে করতে হইতো তাই না এটা করবেন আপনারা কারণ আমি চলে গেলে আর এই কাজ কে কখন আপনাদেরকে করা জানি দুই নম্বর হলো আপনাদের কাছে আমাদের একটা বিল সবকিছুর মধ্যে আমরা রাজনীতি আনবো না সবকিছু রাজনীতির বিষয় না সবকিছু দলাদলির বিষয় না আমাদের কতগুলোর প্রশ্নে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে সরকার একটা সত্তা এখানে ডিসি এক কথা বলবে বন বিভাগ আরেক কথা বলবে বিজিবি আর কথা বলবে এটা তো হবে না সরকারকে খন্ড খন্ড করার তো কোনো সুযোগ নাই যদি আমাকে হাতি বাঁচাতে হয় হাতির চারণ ক্ষেত্র দিতে হয় ডিসি মহাদয়কেও এগিয়ে আসতে হবে ডিসি মহাদয়কেও এগিয়ে আসতে হবে আপনাদের গ্রামের লোক যদি এত বড় আত্মবিসর্জন করে তাহলে আমরা সরকার তাদের এই আত্মবিসর্জন সম্মান করে আমাদের কাজটুকুন করব না তা কিন্তু হবে না হ্যাঁ এক প্রথম কথা হচ্ছে ইউ ক্যারেক্টার সরানো আকাশমণী সরানো হাতির উপযোগী চাপালিশ যেগুলো গতকাল আমাদেরকে বললেন সেগুলো দয়া করে লাগাবেন সেখানে কিন্তু ডিসি মহোদয়ের বৃক্ষরোপণের একটু ফান্ড থাকে আমার বোনের থাকে লোকাল গভর্নমেন্টের মন্ত্রণালয়ের থাকে আমরা দেখব কিরকম ভাবে আমরা জোগাড় করতে পারি আপনারা দয়া করে হাতি যখন চলে আসে আপনারা ওকে আগুন ছুঁড়ে মারেন বল্লম দিয়ে ওকে তাড়া করেন মধ্যে হাতি আজকে কি ঘটলো বছর পরেও মনে করতে পারে আল্লাহ কাজী আপনারা একটু মনে রাখবেন হাতি সরানোর উপায় কি এটা আপনাদেরকে যে এলিফেন্ট রেসপন্স টিম আছে তারা বুঝিয়ে দেবে এতগুলো এলিফেন্ট রেসপন্স টিম থাকার পরেও হাতির কাছাতে মানুষের মৃত্যু হওয়াটা আসলে আমাদেরকে গভীরভাবে ভাবতে হবে আপনাদের প্রশিক্ষণ যাতে ঠিকভাবে হয় সেই ব্যবস্থাটা করা হবে আপনারা আপনারা যা চেয়েছিলেন সাত সরঞ্জাম সব আপনাদেরকে দেওয়া হয়েছে এইগুলোরও বন বিভাগের কোন সংস্থান ছিল না এগুলো আমাদের মধুপুরের শালবন বাঁচানোর একটা কাজ হাতে নিয়েছি তার মধ্যে জোর করে ঢুকাই দিছি যে এটা দিতে হবে আমার তো আমি হাতিও বাঁচাতে পারছি না মানুষও বাঁচাতে পারছি না আমাদের এই যে শেরপুরের আপনাদের বনটা আপনাদের বনটার জন্য আপনাদের মন খারাপ লাগে না যে কেমন বোন ছিল আর কেমন বন হয়ে গেল আমরা এখন সবাই সবকিছু চাই আমরা খালি সেতু চাই বড় বড় দালাল চাই কিন্তু আমরা বন চাই না তাহলে কেমন করে হবে বন তো লাগবে না আপনার বাতাস কেমন করে ঠিক হবে তার তো খালি আপনিই বেঁচে থাকবেন পৃথিবীতে আর প্রাণীরা তো থাকবে না আর প্রাণীরা না থাকলে আপনিও বাঁচতে পারবেন না হ্যাঁ কাজে সবকিছুর মধ্যে আমরা ব্যক্তির স্বার্থ গোষ্ঠীর স্বার্থ দলের স্বার্থ এগুলো আনবো না আমরা আনবো জাতির স্বার্থ জাতির স্বার্থ কি আমার বোনটাকে আমি ফেরত আনবো জাতির স্বার্থ কি আমার মানুষকে আমি সুরক্ষা দেব জাতির স্বার্থ কি আমরা মানুষের হাতিকে সুরক্ষা দেবে বাংলাদেশ যাতে পৃথিবীতে একটা মায়াহীন সমাজ হিসেবে পরিচিত না হয় বাংলাদেশের মানুষকে আপনি দেখবেন ভারতের অনেক জায়গাতে কোন জায়গাতে বেশি হাতি আসতে